মৈত্রেয়ী রয়েছে। মৈত্রী, শোনা যাচ্ছে?
বিশ্বদা, হ্যাঁ শুনতে পাচ্ছি।
কি অবস্থা?
বিশ্বদা, এই মুহূর্তে আমরা জম্মু শহরে রয়েছি এবং জম্মু শহরে কমপ্লিটলি ব্ল্যাক আউট করা হয়েছে এবং কিছুক্ষণ আগেই যে সাইরেন এর কথা বারবার করে উল্লেখ করা হয় সেই সাইরেন গোটা শহর জুড়ে বেজেছে এবং তারপরে কিন্তু আকাশে বেশ কিছু লাল ফ্লেয়ার আমরা দেখতে পেয়েছি এবং যেটা থেকে মনে করা হচ্ছে যে এয়ার ডিফেন্স সিস্টেম থেকে ছোড়া যে কাউন্টার অ্যাটাক করার জন্য, যে যদি ড্রোন অ্যাটাককে কাউন্টার করার জন্য যে অ্যান্টি ফ্লেয়ার ছোড়া হয় সম্ভবত সেগুলোই হবে, কিন্তু আমরা আকাশে একাধিক সেই লাল ফ্লেয়ার দেখতে পেয়েছি এবং সেই এই মুহূর্তে কিন্তু আমরা গোটা জম্মু শহরের দিকে আমরা তাকিয়ে রয়েছি এবং গোটা জম্মু শহর এই মুহূর্তে কালো একেবারে অন্ধকারে ঢাকা এবং মাঝে মাঝেই সাইরেন বাজছে এবং বেশ কিছু দূর থেকে অত্যন্ত ফেডেড একেবারে যে শেলিং এর আওয়াজ, সেই শেলিং এর আওয়াজ আমাদের কানে এসে পৌঁছাচ্ছে। জম্মু থেকে সামান্য কিছুটা দূরেই কিন্তু রয়েছে অন্যতম একেবারে বলা যায় যে হিটের জায়গা, যেটা হচ্ছে আখনুর, এবং এখান থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে রয়েছে এই সাম্বা এবং সেই সেক্টর গুলো কিন্তু অত্যন্ত সিএফবি প্রবণ এবং যেটা আমরা জানতে পারছি যে সেখানে অলরেডি ভায়োলেশন।
মৈত্রেয়ী লাইন কেটে গেছে। আমি প্রণয়দার কাছে আসবো। প্রণয়দা, প্রণয়দা, পাকিস্তানের সংসার চলে আইএমএফ এর টাকায়, গোদা বাংলায় যাকে লোন বলে, অঙ্কটাও কম নয়, প্রায় সাতশো কোটি মার্কিন ডলার। সেই আইএমএফ কে এবার পাকিস্তানকে অর্থের যোগান বন্ধ করে দেওয়ার আর্জি জানালো ভারত। এটা কতটা কাজ হবে বলে মনে করছো?
দেখুন, এখন যেটা হয়তো আপনারা জানেন যে আজকে এখন মিটিং চলছে আইএমএফ।